এটা কিন্তু হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বর। এই গোল চত্বরের পাশেই এটা হচ্ছে শাহ-আলী প্লাজা দেখতে পাচ্ছেন। শাহ-আলী প্লাজার কিন্তু সপ্তম তলায় কিন্তু বিশাল বড় কম্পিউটারের মার্কেট রয়েছে। আপনারা যারা কম্পিউটার জাতীয় বা ল্যাপটপের এক্সেসরিজ থেকে শুরু করে ল্যাপটপ কেনাকাটা করবেন, আপনারা কিন্তু চাইলে শাহ-আলী প্লাজায় কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মার্কেট, এই মার্কেটের কিন্তু সপ্তম তলায় হচ্ছে এই প্রোডাক্টগুলো বা ল্যাপটপগুলো পাবেন আপনি। তো আপনারা চাইলে এইদিকে সিঁড়ি দিয়েও কিন্তু উঠতে পারেন, সিঁড়ি দিয়ে উঠতে পারেন, চাইলে কিন্তু লিফট কিন্তু রয়েছে তিনটা। এই যে দেখেন তিনটা বড় বড় লিফট কিন্তু রয়েছে। এই যে এক নাম্বার লিফট যেটা, এটা কিন্তু এই ফ্লোরগুলোতে কিন্তু থামবে। আর এই পাশে আরও অনেকগুলা লিফট কিন্তু আছে, তিনটা লিফট চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই সপ্তম তলায় ওঠার জন্য। আর এই যে দেখেন এই লিফটের পাশেই কিন্তু একটা শোরুম কিন্তু আছে, অলরেডি কিন্তু ওপেনিং হয়ে যাচ্ছে। যারা আসবেন অবশ্যই এখান থেকে কিন্তু লিফট থেকে জাস্ট নামবেন। এই যে দেখেন লিফট থেকে নেমে কিন্তু এই শোরুমটাও কিন্তু কেনাকাটা করবেন। আর যারা মার্কেটটা পুরো ঘুরবেন, জাস্ট আপনারা লিফট থেকে এখানে নামবেন, নেমে এই যে দেখেন বিভিন্ন শোরুমগুলো কিন্তু এখানে একটু জায়গা আপনাদেরকে বেতি পার করতে হবে, করেই কিন্তু মার্কেটের ভিতরে দেখেন বিশাল বড় মার্কেট, অনেক অনেক কিন্তু আইটেমের দোকান কিন্তু আপনারা পাবেন। তবে বিশেষ করে কম্পিউটার সিটি হিসেবে কিন্তু সপ্তম তলার এই মার্কেটটা খুবই ফেমাস এবং রিজনেবল প্রাইস থাকার কারণে অনেকেই পছন্দ করেন। সোজা কিন্তু হেঁটে কিন্তু ডানে বামে ঘুরে কেনাকাটাটা আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন শুধু কিন্তু কম্পিউটারই না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যামেরা আইটেম থেকে শুরু করে গ্যাজেট আইটেম থেকে শুরু করে সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন। এখানে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই সিসি ক্যামেরা মানে সিকিউরিটি ডিভাইসগুলোও কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক ক্যাটাগরির কিন্তু রয়েছে এবং হিকভিশনের কিন্তু মনিটর পাচ্ছেন, দাহুয়াও কিন্তু রয়েছে। এছাড়া এই যে এই পাশের দোকানটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনাদের সাথে ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ঘুরলাম, আসলে অলরেডি খিদা লেগে গেছে। আপনারা যারা কেনাকাটা করতে আসবেন একটু তো খাওয়া দাওয়া করা দরকার আছে বা চা কফি খাবেন, এই দিক দিয়ে সোজা চলে আসবেন। আসলেই কিন্তু এই মাথায় কিন্তু আপনারা কিন্তু পাবেন হচ্ছে ফুড কোর্টও কিন্তু রয়েছে। আর এই যে দেখেন প্রত্যেকটা গলির পাশে কিন্তু একেবারে ভিতরে গলি আছে, আপনারা কিন্তু ভেতরে যে দোকানগুলা এইগুলাও কিন্তু দেখে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এইখানে একটা দোকান দেখতেছি, এইখানে মাল্টিমিডিয়া লেখা, বিভিন্ন ধরনের ব্যাগ সম্ভবত এখানে সেল করে, দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি কিন্তু দেখাচ্ছি আমরা কিন্তু আপনাদেরকে। তো মার্কেটটা তো অলরেডি ঘোরা আমার মোটামুটি হয়ে গেছে। আমরা এই দেখেন ভিতরে কিন্তু অনেকগুলো দোকান কিন্তু রয়েছে, একাধিক শোরুম কিন্তু এখানে কিন্তু আপনারা পাবেন। অনেকগুলো দোকান দেখে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ঘুরতে ঘুরতে অলরেডি খিদা লেগে গেছে, এখন হালকা পাতলা নাস্তা করব আর মার্কেটটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন একেবারে মেট্রো রেলের পাশেই কিন্তু মার্কেটটা। এই যে দেখেন এটাও কিন্তু বিশাল একটা কম্পিউটার অ্যাক্সেসরিজের শোরুম। অলরেডি দেখেন এখানে অনেক অনেক কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাবেন। বিশেষ করে যে সকল ব্র্যান্ড রয়েছে, এটা অনেক অনেক ব্র্যান্ড রয়েছে। এটা উইনার টেকনোলজি নামে সম্ভবত এই শোরুমটা তাদের, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। তো ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। যারা আসবেন সময় নিয়ে আসবেন, কেনাকাটা করবেন রিল্যাক্সে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটাও কিন্তু কম্পিউটার অ্যাক্সেসরিজের কিন্তু একটা শোরুম। অনেক ধরনের অনেক ব্র্যান্ড কিন্তু আপনারা এখানে পাবেন। আর যারা ইউজড ল্যাপটপ কিনতে চান, বিদেশি ইউজড যে ল্যাপটপগুলো রয়েছে এইগুলাও কিন্তু আপনারা এই চমৎকার দোকানগুলা থেকে কিন্তু কিনতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ড কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, বিভিন্ন কোম্পানির কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন। আর এই দোকানগুলোও কিন্তু ঢাকার একেবারে প্রাণকেন্দ্র বলতে পারেন, মিরপুরের দশ নম্বর গোল চত্বরের পাশে শাহ-আলী প্লাজার সপ্তম তলায়। আমরা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আসুসের কিন্তু একটা শোরুম দেখতে পাচ্ছি। এটার মধ্যেও কিন্তু চাইলে আপনারা কেনাকাটা করতে পারেন। তবে অবশ্যই আপনারা আসবেন, এখানে অনেক অনেক দোকান রয়েছে, যাচাই বাছাই করবেন, মার্কেট ঘুরবেন, সময় নেবেন, কেনাকাটা করবেন। আর যেহেতু হোলসেলার, আশা করতে পারি এক থেকে একটা থেকে আরেকটা বিভিন্ন জায়গায় যখন আপনারা ঘোরাঘুরি করে দেখবেন বা নেবেন, একটা ভালো একটা প্রাইস কিন্তু আপনারা পাবেন ভিউয়ার্স এখানে। আর যেটা অন্য কোথাও কিন্তু আপনারা কিন্তু পাবেন কিনা জানি না, যেহেতু এখানে অনেকগুলো দোকান কিন্তু রয়েছে, সেক্ষেত্রে আপনারা আসলে কেনাকাটাটা খুব সহজেই কিন্তু করতে পারবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন, বলছি অলরেডি আমার খিদা লেগে গেছে। আপনারা যারা আসবেন হালকা পাতলা যখন নাস্তা করার প্রয়োজন মনে করবেন, এই সপ্তম তলার মধ্যে কিন্তু আপনারা এখানে কিন্তু খুব চমৎকার একটা ফুড কোর্ট রয়েছে। এই পাশে যদি দেখাই বসার ব্যবস্থা আছে, বস বসেও কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম রয়েছে। এই যে দেখেন অনেকেই খাওয়া দাওয়া করতেছে, রোল আছে বিভিন্ন ধরনের। মানে যখন আপনি বিকালবেলা আসেন বা সকালবেলা আসেন, যে সময় আসেন আপনারা কিন্তু এই ফুডগুলো কিন্তু এখানে পাবেন। এবং কেনাকাটার মাঝে আপনারা যারা একটু অবসর যাপন করবেন, আপনারা চাইলে কিন্তু এখানে বসতে পারেন। ভিতরে কিন্তু চমৎকার একটা জায়গা রয়েছে, এই পাশে কিন্তু ফুডটা পাবেন। আর যারা একটু বসে খাবেন তাদের জন্য এদিকে জায়গাটা রয়েছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে টুকটাক খাওয়া দাওয়া করবো, দেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।